বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে চারশো নব্বই শতাংশ একটা জায়গা দেখাবো। এটা খামার উপযোগী প্রজেক্ট, খামার করার জন্য যারা জায়গা চাইতেছেন তারা এটা দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এটা হচ্ছে সরকারি রাস্তা চলাচলের। তো এখান থেকে শুরু করে এই জায়গা দিয়ে আপনার একটা দশ ফুটের একটা রাস্তা করে দিবে মালিক। তো জায়গাগুলো পিছনে আমি আপনাদেরকে জায়গা নিয়ে যাচ্ছি। এবং এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখা যাইতেছে এগুলোও কিন্তু আগে পরে বিক্রি করবে, বা ওনার সাথে কথা হয়েছে মালিকের সাথে, এই যে এগুলো দুই পাশের জায়গাগুলো বিক্রি হবে। তো এই যে এই যে সীমানাটা বা যে একটা কোনো একটা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি আইল, এটা দিয়ে আপনার বড় করে একটা রাস্তা করবে, দশ ফুটের একটা রাস্তা করে দিবে। তো যারা চাইতেছেন যে আমরা নদীর থেকে অনেক দূরে বা আশপাশে কিন্তু নদী নাই, তো ওইভাবে যারা জমি চাইতেছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার একেবারে শহরমুখী। আপনার ধরেন যারা সোনাপুর থেকে আসবেন তারা সোনাপুর থেকে আপনারা নলুয়া ভুঁইহাট আসলে নলুয়া ভুঁইহাট থেকে একেবারে কাছে জায়গাটা, এবং বসুরহাট অথবা কবিরহাট থেকে আসলেও জায়গাটা লোকেশন একেবারে সুন্দর। সোনাপুর থেকে সর্বোচ্চ আপনার দশ কিলোমিটার জায়গাটার দূরত্ব। তো এখানে আপনার নদীর কোনো সম্ভাবনা নাই, কারণ নদী অনেক দূরে। অনেকে আছে না যে আমরা খামার করবো অথবা প্রজেক্ট করবো যে নদীর আশপাশে যে না হয়, একটু দূরে হয়। তো এখান থেকে নদী প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে। তো এই যে এই যেভাবে যাইতেছি এভাবে কিন্তু রাস্তাটা হবে। এখানে মূলত এই বাড়িটারি এগুলো বিক্রি করা হবে, কিন্তু এগুলো পরবর্তীতে। তো আমরা আপনাদেরকে এখন চারশো নব্বই শতাংশ যে জায়গাটা দেখাবো ওইটা হচ্ছে একটু সামনে। এখান দিয়ে রাস্তা হবে, আশপাশের এই জমিগুলোর জন্য যে এই রাস্তা হবে। তো এই রাস্তার পথটা এটা হবে। দেশ প্রবাস থেকে অনেক ভাই চাইতেছে যে একটা খামার করবে বা সুন্দর একটা মোটামুটি ভালো একটা গ্রামে বা এলাকায়, তো আপনারা এটা দেখতে পারেন। কারণ এখানে আপনার ওরকম কোনো চোর ডাকাইতের কোনো ভয় নাই, যে অনেকে আসে না যে রাস্তার পাশে খামার করতেছে, গরু নিয়ে যাইতেছে বা বিভিন্ন রকম সমস্যা হয়। তো এখানে কিন্তু ওরকম সমস্যা ইনশাল্লাহ হবে না, কারণ এখানে আমাদের এলাকা এটা, এবং এখান থেকে হাঁটি যেতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে আমার বাড়িতে। তো যারা চাইতেছেন যে আমরা সুন্দর পরিবেশে একটা খামার করবো অথবা প্রজেক্ট করবো, গরুর খামার করেন, মুরগির খামার করেন বা মাছের খামার করেন, মাছের প্রজেক্ট করেন বা যেটাই করেন, তো এটা আপনারা করতে পারবেন। তো এই যে রাস্তাটার লোকেশনটা আমি আপনাদেরকে দেখাই দিই। এদিক দিয়ে যাইয়া আপনার এ পাশ দিয়া এ পাশ দিয়া রাস্তাটা হবে। এটা কিন্তু ফাঁকা রাস্তা থেকে সর্বোচ্চ কত আপনার তিন থেকে চারশো ফিট দূরত্ব হবে জায়গা পর্যন্ত, জমি পর্যন্ত আর কি। তো এখানে চারশো নব্বই শতাংশ জায়গা আছে। এই জায়গাটা এই যে রাস্তাটা এখান থেকে আপনার এই আইলেটা পর্যন্ত হবে রাস্তা, আইলেটার ওই ফলটটা সহ কিন্তু আপনার জায়গাটা বিক্রি করা হবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিই সীমানাটা।
এ এটা এই ফলটটা এদিক দিয়ে সামনে যাই একেবারে ওই যে ওইটা নিয়ে ওগুলা আপনার, এবং এই পিছনে ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত এবং ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত, এবং এই সোজা সামনে যাইয়া এদিক দিয়েও রাস্তাটা মিলে দিব আপনার ওই প্লটটা পর্যন্ত। এখান থেকে ওই যে ওইখানে একটা প্লট আছে, ওই জমিটা সহ আমি আপনাদেরকে একটু ভিতরে যাইয়া দেখাই, আপনারা বুঝতে পারবেন। এগুলা কিন্তু সম্পূর্ণ কাগজপত্রের জায়গা, অ্যাকুরেট এগুলা কাগজপত্র অ্যাকুরেট আছে, এগুলো সাফ বলা হবে। আপনার C S S R S B S খাজনা খারিজ খতিয়ান দলিল বায় দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এটা মূলত কবিরহাট উপজেলার ভিতরে পড়ছে। চট্টগ্রাম এবং ফেনী থেকে যারা আসবেন তারা কবিরহাট হইয়া এখানে আপনারা একেবারে শর্টকাটে আসতে পারবেন, এবং যারা কুমিল্লা, ঢাকা এবং আপনার লক্ষ্মীপুরের দিক থেকে আসবেন তারা সোনাপুর নামে সোনাপুর থেকে নলুয়া ভূঁইয়াহাট হয়ে আসতে পারবেন। তো এই যে এই এই জায়গাটা সহ এখানে একটা একেবারে বড় একটা জমি আছে, প্লট, বড় প্লট। এই যে একেবারে ঘিরাও করা এটা, এখানে আছে একশো বিশ এটার ভিতরে। তো আপনারা যদি কেউ চান যে আমরা খুচরা করে নেব তাহলে একশো বিশ নিতে পারেন। এখানে আছে একশো পঁয়ত্রিশ, এই যে একেবারে ওই ওনাদের বাড়ি পর্যন্ত এখানে আছে একশো পঁয়ত্রিশ, আর বাকিটা এই যে পিছনে আছে ওনাদের বাড়ি পর্যন্ত। মোট এখানে আপনার চারশো পঁচানব্বই শতাংশ জায়গা আছে। এই যে আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি ওইটা হচ্ছে এখান থেকে এই যে ওই বাজারের মাথা দেখা যাইতেছে। এখানে কিন্তু কয়েকটা দোকান আছে। এখানে আপনার যেমন মোটামুটি মানুষের একটা আড্ডা এখানে হয়, এবং আপনার এখানে মসজিদ আছে পাশে, তো মসজিদ এবং আপনার একটা মাদ্রাসা হওয়ার কথাবার্তা চলতেছে। এবং আশপাশে কিন্তু বাজার আছে, নলুয়া ভুঁইয়ারহাট আছে, আপনার ব্যাপারী হাট আছে, তারপর আপনার ওই দিক দিয়া চৌকিদারা বাজার আছে। তো এই যে রাস্তাটা এখান দিয়ে যাইয়া ওনাদের এই বাড়ি, বাড়ির দিক দিয়ে ওইখান দিয়ে যাইয়া ফাঁকা রোড। তো আপনারা যারা চাইতেছেন যে এরকম একটা পরিবেশে একটা খামার করার জন্য জায়গা নেবেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। আপনারা চাইলে আপনার এক একর দুই একর বা এভাবে ভাঙিয়ে নিতে পারেন, এবং যদি চান যে পুরোটা একসাথে নেবেন তাও আপনারা নিতে পারেন। এই যে একেবারে ওইদিকে ওনাদের বাড়ি পর্যন্ত, এদিক দিয়ে শুরু করি আপনার এখানে এই লাস্ট মাথা এখান পর্যন্ত, আর এদিক দিয়ে এই আইল থেকে শুরু করি আপনার একেবারে ওই যে এখান থেকে রাস্তা ওনাদের বাড়ির সীমানা দিয়ে ডাইরেক্ট রাস্তায় উঠে যাব। তো ওইভাবে একটা রাস্তা করে দিব মালিক, এটা কথা হয়েছিল। তো যারা চাইতেছেন যে আপনারা এরকম একটা খামার করার জন্য জায়গা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই জায়গাটা এটার মূল্য দেওয়া হচ্ছে কিন্তু আপনার প্রতি শতাংশ উনিশ হাজার টাকা। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ উনিশ হাজার টাকা। আর যারা সবসময় নিত্য নতুন এভাবে জায়গা জমিনের বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং শেয়ার করে দিবেন। দেশ প্রবাস থেকে যারা যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং নাম্বার দেওয়া থাকবে। তো যদি কারো জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই দিই। এই যে এখান থেকে শুরু করে আপনার একেবারে